বিভীষণ সিরিজে নতুন অবতারে দেখা যাবে দেবচন্দ্রিমা সিংহ রায়কে এক গর্ভবতী মায়ের চরিত্রে। এই প্রথমবার সোহম চক্রবর্তীর বিপরীতে অভিনয় করেছেন তিনি, আর শুরুতেই জমে উঠেছে তাদের কেমিস্ট্রি। তবে শুধু পর্দা নয়, বাস্তব জীবনেও মা হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন দেবচন্দ্রিমা। সরাসরি বলেন, সারা জীবন অভিনয় করতে চাই না, একটা সময় এই জগৎ থেকে নিজেই সরে যাব। জীবনে আমি চাই একেবারে সাধারণ একটা সংসার, যেখানে একজন মানুষ থাকবে আমার পাশে, যিনি টাকা, পরিচিতি, পেশার ঊর্ধ্বে একজন সৎ, সম্মান জ্ঞান সম্পন্ন মানুষ হবে। দেবচন্দ্রিমা আরও বলেন, আমি মা হতে চাই, কারণ মা হওয়াটা কোনো অসুস্থতা নয়, মা হওয়া একটা আশীর্বাদ। বহু মায়েরা সন্তানদের সামনে রেখেই সংসার সামলাচ্ছেন। আমি সবসময় এমন একটা সাধারণ জীবন চেয়েছি। বিভীষণে নিজের চরিত্রের জন্য রীতিমতো সময় দিয়েছেন দেবচন্দ্রিমা। জানালেন, নিজের দিদির অন্তঃসত্ত্বা অবস্থা দেখে অনুপ্রাণিত হয়েছেন তিনি এবং তা দেখেই কিছু শিখেছেন। এই সময়টাতে যেসব মানসিক শারীরিক পরিবর্তন হয় সবটাই ফুটে উঠবে আমার চরিত্রে, তাই বলেন অভিনেত্রী। নিজের জীবনের সঙ্গে এমন একটা চরিত্রের মানসিক মেলবন্ধন যে কতটা গভীর সেটাই স্পষ্ট তার কথায়।